নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে শনিবার। দেখতে দেখতে দেখুন বছরটা শেষ হতে চলল। এখন বাজে প্রায় 7:30 মতো। মেয়ে আর মেয়ের পাপা এখন চা খাবে। আজকে একটু মেনুতে দুধ চা রেখেছি, তার কারণ মাঝে মাঝে ওর একটু আবদারটা মেটানোর চেষ্টা করি। ও দুধ চা খেতে পছন্দ করে।
মা বাবা ডিম দাইতে, মা তুমি ডিম দাইতো, মা বাবা ডিম দাইতে, মা বোন ডিম দাইতে, মা দয়ে দেয়ে, মা ধূপ দেবে, মা বাইরে ধূপ ছিটে দাঁড়িয়ে।
এই উঁচু জায়গাটাতে উঠে একটু আমাকে পুজোটা করে নিতে হবে। তো চলুন পুজো টুজো কমপ্লিট করে চলে এসেছি। এবার একটু জলটা গরম করে নেব, কারণ সকাল সকাল একটু জল টল গরম না হলে যেন খেতে ইচ্ছে করে না। ওর পাপা সকাল সকাল একটু বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসছে একটু পাবদা মাছ এবং পটল মাছ, দুটোই খুব পছন্দের মাছ। তো সব কটা রান্না হবে না, আজকের দিনটা পটল মাছ রান্না করে নেব এবং পাবদা মাছগুলোকে ভাবছি ফ্রিজে রেখে দেবো, ওগুলো আবার দুদিন ধরে খাওয়া চলবে। তো প্রত্যেক দিন যেহেতু বাজারে যাওয়ার সময় পায় না, সেই জন্য যেদিন বাজারে যায় সেদিন একেবারে 2-3 রকমের মাছ নিয়ে চলে আসে, যাতে 2-3 দিন বেশ ভালোভাবেই চলে যায়। তো মাছ নাচ ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে টেখে দিয়ে তারপরে এবার আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। উনুন মানে গ্যাসটা আর কি, এখানে উনুনের কোনো সিস্টেম নেই। তো গ্যাসটা ধরিয়ে দিয়ে এক সাইডটাতে ভাত আর এক সাইডটাতে মাছটা ভাজা শুরু করব। তারপরে মাছের একটু টক বানাবো। তো পটল মাছের সাধারণত টকটাই হয়, না হলে একটু সর্ষে বাটা দিয়ে বা পোস্ত একটু দিয়ে সর্ষে পোস্ত করলেও খুব দারুণ লাগে খেতে। তবে আমার কাছে না শিলনোড়াটা নেই, আর মিক্সি এখনও পর্যন্ত আমি কিনে উঠতে পারিনি, বা আমি সেরকম তো বেরোই না কোথাও, সেই জন্য এখনও দেখে শুনে কেনা হয়নি। তো যেমন চলছে আপাততভাবে চালিয়ে নিতে হবে, যেহেতু মিক্সিটা নেই সেই জন্য আর ওই সর্ষে পোস্তটা করবো না, একেবারে একটু টক করে নেব। তো টকটা বাচ্চাটাও খেতে খুব পছন্দ করে। আর কিছুদিন পরেই হচ্ছে নতুন বছরে শুরু হবে। পুরনো বছরে যত রাগ, যত অভিমান, যত গ্লানি সমস্ত কিছুকে সরিয়ে দিয়ে আমাদের নতুন বছরকে সাথে নিয়ে নতুনভাবে এগিয়ে যেতে হবে। তবে 2024টা একটা জিনিস শিখিয়েছে যে আর যাই পারে হোক, মানে সবার সাথে পরিচয়টুকু রাখাটা খুব ভালো, তবে সম্পর্ক রাখাটা খুব খারাপ ব্যাপার। মানে সম্পর্ক রাখাটা উচিতই নয় কারোর সাথে। তুমি ভালো মানে যার সাথে যেরকম ব্যবহার করবে, যদি কারোর সাথে কোনো একদিন খারাপ ব্যবহার করে ফেলেছো তাহলে সে তোমার 99 দিনের ভালো ব্যবহারটাও মনে রাখবে না, ওই একদিনের খারাপ ব্যবহারটুকু মনে রেখেই সে তোমার সাথে ব্যবহার করবে। সেই জন্য 2024টা আমি নিজের অভিজ্ঞতা থেকে এটাই বুঝতে পেরেছি যে সবার সাথে পরিচয়টুকু রাখবো, তবে সম্পর্কটুকু রাখবো কি না সেটা ভেবে দেখার একটা বিষয় রয়েছে। তো যাই হোক, চলুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার টকটাকে আস্তে আস্তে করে চাপিয়ে দিই। টকটা চাপানো খুবই সিম্পল, মানে একটু যদি সবজি টবজি থাকে তাহলে একটু তেলের উপরে নেড়ে নিতে হয়, না হলে হচ্ছে একেবারেই তেলের উপরেই সেই জল দিয়ে দেওয়া যাকে বলে। তো চলুন টকটা চাপিয়ে দিলাম, সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার একটু টক জলটা দিয়ে দেবো, মানে আমি যে ওই আমসি বা ডেলুয়া বা আমসোডা যে যা বলে থাকেন ওইগুলোকে যে ভিজিয়ে রেখেছি, তো সেইটাই একটু দিয়ে দেবো। ভিজিয়ে বলতে একটু চটকেই রেখেছি ভেজানোর পরে, না হলে একটাতে কাজ হয়ে যায়, আর তা না হলে ওই জায়গায় দুটো তিনটে লেগে যায়, তবু কিন্তু টকটা ঠিক যেন বেরোয় না। তো চলুন সুন্দরভাবে বেশ টকটা দেওয়ার পরেও ফুটে উঠেছে। তো মোটামুটি আমি একটু টেস্ট করলাম যে একটা দেওয়ার পরে সেরকমভাবে না হচ্ছে না, সেই জন্য আরও আধখানির মতো দিয়ে দিলাম। তারপরে দেখলাম যে টকটা বেশ সুন্দর মিশেছে। এইবার মাছগুলোকে সুন্দরভাবে দিয়ে দেব। একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন কি, পিউ কিন্তু আমি যখন ভিডিওটা করছি বা কিছু, তখন কিন্তু পিউ শুরু করে দিচ্ছে যে এই দেখুন মা এটা করছে, এই দেখুন মা প্রদীপ জ্বালাচ্ছে, মা ধূপ নিয়ে বাইরে দিতে গেছে, এই জিনিসগুলো বলতে আছে। তো এই জিনিসটা দেখে আমি একটু অবাকই হলাম, কারণ ও আমাকে দেখে বা এই জিনিসগুলো আমাকে করতে দেখে, তো সেইগুলোই যে আমি ভিডিও করার সময় এগুলো বলি বা কিছু, বা ও হচ্ছে ক্যামেরাটা হাতে নিয়েই বসেছিল। তো যাই হোক, মোটামুটি বেশ ভালো লাগলো জিনিসটি দেখে যে আমার থেকে এগুলো শিখছে বা কিছু। এটা খারাপভাবে নেওয়ার কিছু নেই যে বাচ্চাটাও এই জিনিসগুলোর সাথে ইনভলভ হচ্ছে, সেটা নয়, যে ও জিনিসটা দেখে সেই জিনিসটাকে ক্যাচ করতে পারছে যে আমি এই জিনিসটা করি, তাহলে এই যে ভিডিও চলছে তার জন্য এই জিনিসগুলো বলাটা দরকার, এটুকুই, আর কিছু না। তো যাই হোক, এবার আমার টকটা তো হয়ে গেছে। এবার আমি একটু কাঁচকলা পেঁপে আলুর একটা তরকারি করব। কাঁচকলা পেঁপে আলুর তরকারি করার জন্য একটু হালকা করে রসুন নিয়েছি, আর একটু পেঁয়াজ নিয়েছি, আর একটু আদা দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা আমি ইউজ করি না, কারণ যেহেতু ছোটো বাচ্চা খায় আমাদের এই তরকারিটাই, সেই জন্য একেবারে অল্প ঝাল এবং অল্প মশলাতেই রান্না করি। তবুও আগের থেকে মোটামুটি একটু ঝালটা দিই, তার কারণ দেখলাম যে ওর কনস্টিপেশনের যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে জলটা খাওয়ালে মোটামুটিভাবে অনেকটাই কিন্তু সমস্যার সমাধানটা হচ্ছে। সেই কারণে ওকে হচ্ছে ভাবছি একটু ঝাল টাল দিয়েই খাওয়াবো, তাতে যদি অল্প পরিমাণে ভাত তরকারি খায়, জলটা টেনে খায়, তাতেও অনেকটা লাভ হয়তো। সেই জন্য অল্প অল্প করে ঝাল একটু দিচ্ছি।
তো মোটামুটিভাবে কলা তরকারিটা আমি চাপিয়ে দিয়েছি, আর এই তরকারিটা হয়ে গেলেই আমার কমপ্লিট হয়ে যাবে। মেয়েটাও দেখছি বেজায় খুশিতে খেলছে, আর ওর পাপা আসবে দুপুরে খেতে। প্রায় এখন দিন দুপুরে খেতে আসে, কারণ হোটেলের খাবারটা খুব বেশি ভালো নয় শরীরের পক্ষে। আর যেখানে অফিস ওখান থেকে আমাদের ভাড়া বাড়িটা খুব একটা দূরত্বের নয়, সেই জন্য বলে দিয়েছি যে চলে আসবে, টুক করে খেয়ে দিয়ে চলে যাবে। তো সেই জন্য সেও আসে, একটু খেয়ে টেয়ে দিয়ে চলে যায়। তো যাই হোক, মোটামুটিভাবে মেয়েও খেলছে আর আমার রান্না বান্নাও টুকটুক করে হয়ে যাচ্ছে। তো এভাবেই যদি ও মোটামুটিভাবে খেলতে থাকে এবং আমাকে একটু সাপোর্ট করে, আমার কাজগুলো গুছিয়ে ওকে আমি যথেষ্ট পরিমাণে সময় দিতে পারবো। রান্নাবান্না করতে খুবই ভালো লাগে, তবে রান্নাবান্না করার সেরকম সুযোগটা পাই না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। নতুন বছর তো আসতে যায়, সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন।